হে কৃষ্ণ, অধর্ম অত্যধিক বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ দূষিতা হন। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দৃষ্ট্বা সুবার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরঃ। হ্যাঁ, সত্যি কথা, মানি বা না মানি, আমাদের ভারতবর্ষের সমাজ কিন্তু পিতৃতান্ত্রিক। এই পিতৃতান্ত্রিক সমাজ হওয়ার ফলে কি হয়েছে, সাংসারিক দায়টা কিন্তু পিতৃতন্ত্রেরই বেশি। একটা সংসার যদি নষ্ট হয়ে যায়, সেখানে পিতৃতন্ত্রেরই ভূমিকা বেশি। আবার একটা সংসার যদি উঠে দাঁড়ায়, সেখানেও পিতৃতন্ত্রের ভূমিকা বেশি। দায় নিলে দুটোই নিতে হবে, অ্যাসেট নিলে লায়াবিলিটি নিতে হবে। তো সুতরাং এখানে বলছেন, এদেরকে যদি আমি মেরে ফেলি, এদের মধ্যে যেটুকু ধর্ম আছে সেটা তো চলে যাবে। তো এদের বাড়ির যে লোকজন, কুলস্ত্রীরা দূষিতা হবেন। ব্যাপারটা ভাববেন, এটা কিন্তু ৫,৫০০ বছর আগের কথা বলছি, আপনি আজকের সাথে একে গুলিয়ে ফেলবেন না। হে বার্ষ্ণেয়, স্ত্রীলোকগণ দূষিতা হলে যে বর্ণ সংকর উৎপন্ন হবে, এখানে দুটো কথা আমরা বলবো। বার্ষ্ণেয় কাকে বলা হচ্ছে, কেন বলা হচ্ছে, আর বর্ণ সংকর কেন বলা হচ্ছে। বার্ষ্ণেয় কথাটার মানে হলো বৃষ্ণি বংশজাত। শ্রীকৃষ্ণের যে বংশ, সেই বংশ হলো বৃষ্ণি বংশ, অত্যন্ত প্রভাবশালী এবং প্রতাপশালী বংশ। ভারতবর্ষের শ্রেষ্ঠতম যে বংশগুলো রয়েছে, সেই রকমেরই একটা বংশের নাম হলো বৃষ্ণি বংশ বা যদু বংশ, যার রাজা যযাতি, যার রাজা যদু। তো সেই বংশের আপনি একজন লোক, আপনি তো ভালোভাবেই জানেন, আপনার তো কুল ধর্ম সম্পর্কে সম্যক ধারণা আছে, জ্ঞান আছে। তো হে বার্ষ্ণেয়, অর্থাৎ শ্রীকৃষ্ণর মনে আঘাত করছেন যে আপনি তো বার্ষ্ণেয়, তো হে বার্ষ্ণেয়, স্ত্রীলোকগণ দূষিতা হলে যে বর্ণসংকর উৎপন্ন হয় সে তো আপনি জানেন। বর্ণসংকর মানে? বর্ণসংকর মানে হলো এক বর্ণের মানুষ অন্য বর্ণের বিবাহ করে পরে যে সন্তান উৎপন্ন হয়। আগেকার দিনে এটা একটা কঠোর ব্যাপার ছিল, এখন লঘু হয়ে গেছে। বর্ণ বলতে অর্থাৎ ক্ষত্রিয় ব্রাহ্মণ ক্ষত্রিয়ের বিবাহ, ক্ষত্রিয় বৈশ্যের বিবাহ, বৈশ্য শূদ্রের বিবাহ, ব্রাহ্মণ শূদ্রের বিবাহ, শূদ্র বৈশ্যের বিবাহ, শূদ্র ক্ষত্রিয়ের বিবাহ, এইগুলো দিয়ে এগুলো প্রত্যেকের আলাদা আলাদা বর্ণ সংকর হয়, অর্থাৎ দুটো বর্ণের কম্বিনেশন হয়। এই বর্ণ সংকরকে তখনকার দিনে নিন্দনীয়ই ভাবা হতো এবং দেখা যেত যে তাদের মধ্যে সদাচার নষ্ট হয়ে যেত। স্বাভাবিক কথা, আমি এখানে কিন্তু কোনো জাতিগত ব্যাপার তুলে ধরার চেষ্টা করছি না, আপনারা ভুল বুঝবেন না। এক স্বাভাবিক কথা, ধরুন আমার পরিবারটা একটা পুরোহিত পরিবার, এখানে পুজো আর্চা হয় এবং আমার পরিবারটা একটা শিক্ষকতার পরিবার, এখানে শিক্ষকতা সম্পর্কে আলোচনা হয়। এখন আমি যদি আমার ছেলের বিবাহ এমন কোন সংস্কৃতি সম্পন্ন মানুষের সাথে দিই, তো যেখানে শিক্ষার কোনো চর্চা নেই, যেখানে শাস্ত্রের কোনো চর্চা নেই, তাহলে দুজন যে বাড়ি থেকে ওই কন্যাটি আমার বাড়িতে আসবে এবং আমার ছেলের সাথে তার বিবাহ হবে, তো সেখানে তো বর্ণসংকর হয়ে যাবে না। অর্থাৎ আমার যে গতি, আমার যে শাস্ত্রচর্চার যে গতি সেটা বাধাপ্রাপ্ত হয়ে যাবে। আজকের দিনে আমাদের যে পারিবারিক মর্যাদাবোধগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এর পেছনে কিন্তু অন্য এইরকম একটা কারণ আছে। বর্ণ মানে কিন্তু এখানে সংস্কৃতি, বর্ণ মানে কিন্তু এখানে জাতিভেদের মোড়কে মুড়ে দিয়ে অযথা জল ঘোলা না করাই ভালো আমাদের। তো এই সংস্কৃতিটা মেলাতে হবে। অর্থাৎ যার পরিবার শিক্ষকতার সাথে যুক্ত, সে সবসময় শিক্ষকতার সাথে যুক্ত এমন মানুষের সাথেই বিবাহের করণ করবে। যাদের পারিবারিক আদর্শ বামপন্থায় রয়েছে, তারা দক্ষিণ পন্থার সাথে করণ না করাই ভালো। তাদের সবসময় বামপন্থা মানসিকতার মানুষদের সাথে করাই ভালো। নাহলে শুধু পদে পদে সংঘাত হবে, ও ওকে গালিগালাজ করবে আর ও ওকে গালিগালাজ করবে। আরে সম্পর্ক কি জন্য হয়েছে? মধুরতার জন্য। তো কোনো কোনো পরিবারে বিত্ত মর্যাদা বেশি হয়, অর্থাৎ অর্থের মর্যাদা বেশি হয়, কোনো পরিবারে শিক্ষার মর্যাদা বেশি হয়। এখন শিক্ষার মর্যাদা যে পরিবারে বেশি আছে, অর্থের মর্যাদা বেশি আছে, এমন পরিবারে তাদের করণ না করাই ভালো। অর্থের পরিবার যুক্তকে অর্থের সাথে রাখা উচিত এবং যারা শিক্ষার সাথে যুক্ত আছে তাদেরকে শিক্ষাগত সংস্কৃতির সাথে যুক্ত করা উচিত। এছাড়া বর্ণ সংকর উৎপন্ন হবে। প্রত্যেক জিনিসেরই ফল আছে, ভালো আছে, মন্দও আছে। আমি এটাকে ভালো বা মন্দ কিছুই বলবো না, যেটা হচ্ছে সেটা শুধু আমি তুলে ধরলাম। এবারে হচ্ছে কি, বলা হচ্ছে বর্ণ সংকর হলে কি হয়, ক্ষতি কি আছে, ভালোই তো। না না, অর্জুন তারপরে যেতে বলছে, এগুলো কিন্তু অর্জুনের কথা নয়, ভাববেন, এটা কিন্তু আমাদের সনাতন স্মৃতির কথা। অর্জুন বক্তা মাত্র, ব্যাসদেব অর্জুনের মুখ দিয়ে এই স্মৃতির কথাগুলো নিয়ে আসছেন। এই বলতে পারেন আপনি গীতাকে স্মৃতি ভার্সেস বেদান্তের একটা লড়াই। অর্জুন স্মৃতির কথা বলছেন, স্মার্ত সংস্কৃতির কথা বলছেন। কি বলছেন? বলছে শঙ্করো নরকায়ৈব কুলাগ্নানং কুলস্য চ পতন্তি পিতরো হ্যেষাং লুপ্ত পিণ্ডোদক ক্রিয়া। বলছে বর্ণসংকর কুলঘাতকদের এবং কুলকে নরকে নিয়ে যায়। বর্ণসংকর কি করে না কুলকে নরকে নিয়ে যায়। শ্রাদ্ধ এবং তর্পণ না করায় এই কুলঘাতকদের পিতৃকুল তাদের স্থান থেকে চ্যুত হন। পিণ্ড প্রদান সম্পর্কে এখানে বলি, প্রত্যেক পুত্রের কর্তব্য তার পিতার পিণ্ড প্রদান করা। এই যে কর্তব্য রয়েছে, বর্ণসংকর উৎপন্ন হলে তাদের প্রথমেই ওই জায়গাগুলোতে তারা ভুলে যেতে চায়, তারা ওই পিণ্ড প্রদান ইত্যাদি করে না। আর পিণ্ড প্রদান করলে কি হবে, একটা পরিবারের যদি বর্ণসংকর হয়ে যায়, সে তো অন্য পরিবারের পিণ্ড প্রদান করবে। তাহলে এই যে পরিবারটা রয়েছে, যার পিণ্ড পাওয়ার অধিকার রয়েছে, সে তো পিণ্ড পেল না। তাহলে লুপ্ত পিণ্ডোদক ক্রিয়া, পিণ্ড প্রদান লুপ্ত হয়ে গেলে তখন কি করবে না পিতৃপুরুষরা পিতৃলোক থেকে অভিশাপ দেবে। কি করবে? বলছে কুলঘাতী হলে পিতৃপুরুষদের অভিশাপ পেতে হয়, আমরা সবাই জানি। এখানে একটা প্রসঙ্গ বলে দিই, আমাদের পুজোটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো পিতৃপুজো, একটা হলো দেব পুজো। আপনাদেরকে বলে রাখি, দেব পূজাতে ইতর বিশেষ ভুল হলে কোনো ক্ষতি নেই, কারণ দেবতারা ক্ষমা প্রবণ।
দেব পুজোতে ইতর বিশেষ ত্রুটি বিচ্যুতি হলে ক্ষতি নেই। আমি দুর্গা পূজা করতে গেলাম, হয়তো আমার সামান্য ত্রুটি বিচ্যুতি হলো, ক্ষতি হবে না। কিন্তু পিতৃকার্য, অর্থাৎ আমি শ্রাদ্ধ করছি, সেটা যদি আমি ভুল পদ্ধতিতে করি, তাহলে কিন্তু আমি পিতৃরোষে পড়ব। কারণ পিতারা কিন্তু দেবতা নয়। আমরা পিতাদেরকে দেবতার স্থান দিই, কিন্তু পিতারা দেবতা নয়। সেই জন্য দেবলোক আর পিতৃলোককে আলাদা করা হয়েছে। এই বর্ণসংকর সৃষ্টিকারী দোষে কুলঘাতকগণের শাশ্বত কুলধর্ম এবং জাতি ধর্ম লোপ পায়। সংস্কৃতি জাতি তৈরি করে, সংস্কৃতিটাই লোপ পেয়ে গেল তো জাতি থাকবে কি করে? দোষৈরতৈঃ কুলঘ্নানাং বর্ণসংকর কারকৈঃ উচ্ছেদ্যন্তে জাতি ধর্মাঃ কুলধর্মাশ্চ শাশ্বতাঃ। উচ্ছন্না কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিহতং বাসো ভবতীত্যানুশ্রসম। হে জনার্দন, আমরা এমন শুনেছি যে যাদের কুলধর্ম নষ্ট হয়ে যায়, সেই সকল ব্যক্তিকে বহুকাল নরকে বাস করতে হয়। তাহলে কি আমার কি এই কৌরব কুলকে নষ্ট করা উচিত? কখনোই উচিত নয়। অহো বত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম্ যদ্রাজ্য সুখ লোভেন হন্তুং স্বজনমুদ্যতাঃ। বড়ই আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য আর সুখের লোভে এই নিজের স্বজনদের বধ করতে প্রস্তুত হয়ে একটি বড় পাপ করতে কৃত সংকল্প করেছি। দেখো, এতক্ষণ পর্যন্ত যে অর্জুন শৌর্য বীর্যের কথা বলছে, সে অর্জুন ধীরে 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 কি হচ্ছে? পাপে আক্রান্ত হয়ে যাচ্ছে। প্রথম শব্দ অর্জুনের মুখে, সেটা বলছে আমরা পাপ দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছি, বড় পাপ করার জন্য কৃত সংকল্প হচ্ছি। এই পাপ বোধটা এলো কোথার থেকে? এই শৌর্য বীর্যতা তার ছিল সাত্ত্বিক গুণ থেকে, কিন্তু এই পাপ বোধটা তার চলে এলো তার তামসিকতা থেকে, তার মোহ থেকে। যে মাত্র তুমি মোহতে আক্রান্ত হয়ে যাবে, সেই মাত্র পাপ বোধ তোমার হবে। দেহগত মোহ, সেখান থেকেও পাপ বোধ আসবে। সমাজগত মোহ, সেখান থেকেও পাপ বোধ আসবে। পরিবারগত মোহ, সেখান থেকেও পাপ বোধ আসবে। তো এই মোহ থেকে মুক্ত না হলে কোনো উপায় নেই। দেখো, অর্জুনের মতন বীর, কেমন বীর না যিনি গান্ডীব ধারণ করতে পারেন, কেমন বীর যিনি সব্যসাচী, কেমন বীর যিনি গুড়াকেশ, আজকে মোহতে আক্রান্ত হয়ে পাপের কথা বলছে। যদি মাম প্রতীকারম শস্ত্রং শস্ত্রঃ পাণয়ঃ ধার্তরাষ্ট্রে রণে হন্যুস্তন্মে ক্ষেমং তরং ভবেৎ। বলছে, অস্ত্রশস্ত্র ধারণ করে ধৃতরাষ্ট্র পক্ষের লোকেরা যদি অস্ত্ররহিত এবং যুদ্ধ বিমুখ অবস্থায় আমাকে বধ করে, তবে আমার পক্ষে তা অত্যন্ত হিতকারক হবে। ক্ষত্রিয় ধর্ম থেকে চ্যুত হচ্ছে মোহবশত। ক্ষত্রিয় ধর্ম বধ হওয়া নয়, ক্ষত্রিয় ধর্ম বধ করা। আজকে একবার এই অর্জুন বলছেন যে ধার্তরাষ্ট্ররা আততায়ী, আবার বলছেন আমি আততায়ী দ্বারা বধ হতে প্রস্তুত। হায়রে প্রহসন, হায়রে মোহ। একবার বলছেন আততায়ী, আবার বলছেন যে আততায়ীদের হাতে, অর্থাৎ অধার্মিকদের হাতে আমি বধ হতে প্রস্তুত। মোহ মানুষের শৌর্য, বীর্য, তেজ, ইত্যাদিগুলো সমস্ত নষ্ট করে দেয়। পাপ বোধ জাগ্রত করে এবং মানুষকে ক্ষীণ, দুর্বল করে দেয়।